নমস্কার। ঢাকে পড়ল কাঠি, পুজো এবারে জমজমাটি। আমরা পৌঁছে গেলাম খেজুরি বটতলা সার্বিক উন্নয়ন সমিতির পুজো প্রাঙ্গণ। সামনে পাশেই রয়েছে পুজো মণ্ডপ। তো এবারের পুজো চল্লিশ বছরের পদার্পণ করলো এই সার্বিক উন্নয়ন সমিতি। তো আমরা দেখে নেব পুজোর প্রস্তুতি পর্ব কীভাবে চলছে।
বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনে।
ক্লাবের কর্তৃপক্ষদের সঙ্গে কথা বলে জানবো এবছরের পুজোর নিত্যানতুন বা নতুন কি রয়েছে দর্শনার্থীদের জন্য।
খেজুরি সার্বিক উন্নয়ন সমিতির দু হাজার পঁচিশের আকর্ষণ, আমি ক্লাবের সভাপতি, উনি ক্লাবের সহসভাপতি। আমাদের গত বছরের কিছু আকর্ষণ ছিল আশি ফুট কুম্ভকর্ণ, আমরা প্রতি দর্শককে আমরা দেখিয়েছি এবং বুঝিয়েছি, খুব আনন্দ পেয়েছে। এবছর আমাদের দু হাজার পঁচিশের আকর্ষণ মানুষকে দেখানোর জন্য আমরা খেজুরি সার্বিক উন্নয়ন সমিতির পক্ষ থেকে এবছর আকর্ষণ রেখেছি দুর্গা মহিষাসুরের যুদ্ধ।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः।
এই যে প্রস্তুতি বর্তমান আমরা দেখতে পাচ্ছি, আমরা কি খুব তাড়াতাড়ি এটা দেখতে পাবো? কারণ মহালয়া শেষ করে আজকে আর হাতে কোনো কয়েকদিন বাকি রয়েছে পুজো।
প্রাকৃতিক অ্যাকচুয়ালি প্রাকৃতিক দুর্যোগ দুর্যোগের জন্য আমাদের কাজটা একটু পিছিয়ে গেছিলো, কিন্তু এখন দিন রাত করে আমাদের কাজ চলছে, কোনো মানে বিশ্রামহীনভাবে আমাদের সার্বিক উন্নয়ন, মানে সবাই মিলে আমরা হাতে হাতে কাজ করছি, রাত দিন কাজ চলছে। চতুর্থীর মধ্যে আমাদের কাজ মোটামুটি পুরো কমপ্লিট হয়ে এই যে লাইভ ডেমো ডেমো যেগুলো চলবে সব আপনারা দেখতে পাবেন। তাই খেজুরির সমস্ত মানে মানুষজনকে অনুরোধ করব, আপনারা এসে একবার আমাদের এই আজকের মানে যেসব আমাদের যে কর্মপ্রচেষ্টা চলছে এই লাইভগুলো আপনারা দেখবেন। আশা করি এটা খেজুরির বুকে প্রথম এবং পশ্চিমবঙ্গের মধ্যে মনে হয় প্রথম হবে এই ধরনের লাইভ ডেমো।
আমরা খেজুরি সার্বিক উন্নয়নকে খেজুরির সেরার সেরা হিসেবে দেখতে পাবো মনে হয়।
আশা রাখি আমাদের সেই প্রচেষ্টা চলছে।
শরৎকালে রোদের ঝিলিক, শিউলি ফুলের গন্ধ, মা এসছে ঘরে তাই মনে সবার আনন্দ। তো আমরা খেজুরি বটতলা সার্বিক উন্নয়ন সমিতির কর্তৃপক্ষ যিনারা এই দুর্গা মায়ের পূজায় দুর্গা মায়ের পূজায় নিয়োজিত হয়েছেন, কমিটির সক্রিয় সদস্যদের কাছ থেকে আমরা তাদের বক্তব্য শুনলাম। তারা চাইছে এবছরে তারা সেরার সেরা হয়ে উঠতে। তো আমরা খেজুরি কথা পেজের পক্ষ থেকে বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব আমরা চাইব ভারতবর্ষের যে সকল প্রান্তে, যে সকল জায়গায় যেভাবে প্রত্যেকটি বাঙালি এই দুর্গাপুজোতে নিয়োজিত হয়েছেন, পুজো অর্চনা করছেন, প্রত্যেক কমিটি প্রত্যেক জায়গায় তারা প্রত্যেকেই সেরার সেরা হয়ে উঠুক আমরা চাইব। তো আমরা প্রত্যন্ত গ্রামের খেজুরির বাসী, গ্রাম আমাদের প্রাণ। তো আমরা চাইব খেজুরির প্রত্যেকটি পুজো মণ্ডপ সুন্দরভাবে সুসজ্জিতভাবে সেজে উঠুক এবং প্রত্যেকেই সেরার সেরা হোক, এই কামনাই করব। তো এই তো প্রত্যেকটি দর্শনার্থীদের কাছে আমরা খেজুরি কথা পেজের পক্ষ থেকে চাইব আপনারা এখানে আসুন এবং পুজো মণ্ডপ দেখুন, উৎসাহের সঙ্গে সাড়ম্বরের সঙ্গে আনন্দ উপভোগ করুন। তো আমরা খেজুরি কথা পেজের পক্ষ থেকে আমরা একটা টিম তৈরি করেছি খেজুরির প্রত্যেকটি জায়গায় পুজো মণ্ডপ তুলে ধরার জন্য। সেখানে রয়েছে অলোকেশ রায় সহ সমীর মণ্ডল, শুভময় মণ্ডল, দীপক প্রামাণিক সহ ঘনশ্যাম দাস, এছাড়াও অন্যান্য রয়েছে। আমরা চেষ্টা করব প্রতিটি পুজো মণ্ডপ ঘুরে ঘুরে দেখানোর জন্য। সবাইকে খেজুরি কথার পেজের পক্ষ থেকে শুভ শারদীয়ার প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, নমস্কার।